আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমি নরসিংদী জেলা মনোহরদী থানা পাইকান গ্রামে। তো পাইকান গ্রামে চলে এসেছি জামাল ভাইয়ের বাড়িতে। জামাল ভাই দুই হাজার পঁচিশ কুরবানিদের জন্য খুব সুন্দর একটি দেশাল ষাঁড় গরু লালন পালন করেছে। দর্শক বন্ধুরা, উনি এই গরুটাকে ভালোবেসে নাম রেখেছে লালু। তো দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে লালুর দাম কেমন চাচ্ছেন বা এই গরুটাকে দুই বছর যাবত লালন পালন করতেছে যে কেমন ভাবে পরিচালনা করছে সে সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। লালু সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভাই আপনার বাসা কোন জায়গায়?
বাসা পাইকান।
পাইকান, নরসিংদী জেলা মনোহরদী থানা পাইকান গ্রাম।
হ্যাঁ।
আচ্ছা, গরু লালন পালন করেন কতদিন যাবত?
এই দুই বছর ধরে।
দুই বছর যাবত গরু লালন পালন করতেছেন। আচ্ছা, এর আগে এমন বড় গরু লালন পালন করছেন কোন সময়?
না, এই প্রথম।
এই প্রথম? আচ্ছা, গরুটা কি জাতের গরু?
দেশি গরু।
দেশি গরু, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই এই যে এই প্রথম দুই হাজার পঁচিশ কুরবানিদের মধ্যে এত বড় দেশি গরু পাইছি। আচ্ছা, এই গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর, চোট মাথা যাই আছে খুব সুন্দর কোয়ালিটির গরু। আচ্ছা, গরুটা অনে- অনেকে এরকম প্রান্তিক খামারিরা সুন্দর সুন্দর গরুর নাম রাখে। আচ্ছা, এই গরুটা কি কোনো নাম রাখছেন?
হ্যাঁ, রাখছি।
কি নাম রাখছেন?
লালু মিয়া।
লালু।
হুম।
আচ্ছা, লাল কালার, লালের আর কালার মিক্সন দেখে আপনার লালু রাখছেন।
হ্যাঁ, লালু রাখছি।
আচ্ছা, গরুটা তো এমনিতে দেখি একটু লাফালাফি করলো, কিন্তু কেউ গুতা মুতা দেয় না।
এই গুতা দেয় মাঝে মধ্যে, মাঝে মধ্যে গুতা মারে।
মাঝে মধ্যে গুতা দেয়? আচ্ছা, এই গরুটাকে আপনার দুই বছর যে লালন লালন পালন করতেছেন, আচ্ছা কি কি খাবার দাবার খাওয়াইতেছেন, যত্নটা কিভাবে করতেছেন?
ওরা বারে ভাত আর হইলো গমের ভুসি, আর কিছু না।
গমের ভুসি আর হচ্ছে বাজারে পাতা। আর এমনিতে ঘাস খাওয়াইতেছেন না?
ঘাস খাওয়াইতেছি।
কি ঘাস খাওয়ান?
ঘাস খাওয়াইতেছিল আপনার বন্ধের ঘাস কাইটাই না খাওয়াই।
ওই চকের যে ঘাস আছে এই ঘাস খাওয়াইতেছেন। আচ্ছা, গরুটা এখন ওজন আছে কেমন আনুমানিক?
এই চোদ্দ মন।
আচ্ছা, এই বারো চোদ্দ মন হবে।
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু দর্শক বন্ধুরা গ্রাম এলাকায় স্কেল নাই, তাদের আইডিয়া চোদ্দ মন, আমার আইডিয়া কিছু কম আছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, গরুটা মার্শাল্লাহ সুন্দর দেশাল দেশাল সার গরু। আচ্ছা, তো ভাই এই গরুটা এখন দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
চার দাঁত? দাঁতে।
চার দাঁত।
আচ্ছা, এখন গরুটা হচ্ছে চার দাঁত। আচ্ছা, কোরবানির তো এখনো ভাই মে- আহ, মোটামুটি তিন মাস সময় আছে। আচ্ছা, এখন দাম চাইতেছেন কত?
ভাই এমনি অনেকই দাম, আগের দাম চাইলে চলবো। ওখানে যদি আমিও বেচে লওয়ার চিন্তা ধারণা আছে, সাড়ে পাঁচ লাখ টাকা দিলে বিক্রি করে দিব।
আচ্ছা, সাড়ে পাঁচ লাখ কি এটা চাওয়া দাম?
হ্যাঁ।
আচ্ছা, এখানে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ।
আচ্ছা, যদি কোনো ভাই বলে যে কুরবানি পর্যন্ত লালন পালন করে দিতে দিবেন তো?
হ্যাঁ, অবশ্যই দিব, না, সমস্যা নেই।
সমস্যা নেই তো? আচ্ছা, তো আপনার বাড়িতে যদি কেউ ঢাকা থেকে আসতে চায় কিভাবে আসবে?
এই নাম্বার কালাকসরায় নাম্মা এই আমার নাম্বার দিয়ে দেন।
আচ্ছা, তো ভাই মাশাল্লাহ গরুটা তো সুস্থ সবল দেখা যায়।
হ্যাঁ, আল্লাহ দিলে সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, এই গরুটার নাম রাখছেন লালু। তো এই যে আপনি গরুটা তো যত্ন করে লালন পালন করতেছেন, তো এই গরুটা ছেড়ে দে- যখন দিবেন তখন কি খারাপ লাগবে না?
অবশ্যই খারাপ লাগবে।
যদি ভাই এই গরুটার ভালো একটা ন্যায্য একটা দাম পান, তো ভবিষ্যতে কি এরকম সুন্দর গরু লালন পালন করার চিন্তা ভাবনা আছে কিনা?
অবশ্যই আছে, যদি ন্যায্যের মূল্য পাইতে আশা করে আমার বড় গরু পালার পালার জন্য।
আচ্ছা, তো ভাই একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one seven two four two nine two six three nine.
মাশাল্লাহ আপনার গরুটা দেখে ভালো লাগলো, অনেক সুন্দর একটা দেশাল ষাঁড় গরু। আসলে বর্তমানে প্রান্তিক খামারিরা এরকম বড় বড় দেশাল গরু লালন পালন করে, অনেকেই অস্টাল গরুটা বেশি লালন পালন করে। আর অস্টাল গরুটার কিন্তু তারা ভালো একটা বাজার মূল্য পায় না, কারণ হচ্ছে অস্টাল গরুটা বেশিরভাগই আপনার কষাই ধরে বেচা কিনা হয়। আর যদি ভবিষ্যতে যদি বড় গরু লালন পালন করেন তো ভালো সুন্দর কোয়ালিটি আপনারা সা- আহ, সাহিওয়াল বাচ্চা বা লালন পালন করবেন, আশ- আশা করি সুন্দর আর ভালো একটা দামও পাইবেন। ঠিক আছে, তো আপনার উত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আর আমি দোয়া করি যেন আপনি লালুর ন্যায্য একটা দাম পান, সেই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।